নমস্কার বন্ধুরা, দেখুন আজকে কী এনেছে দেশি মুরগি। তো অ্যাপেল চিকেন খাবে তাই। তো এই যে দেখুন একদম ডিম হয়ে গেছে, দুটো মুরগি এনেছে। এই দেখুন কত সুন্দর করেছে লেগ পিসগুলো, একদম মিডিয়াম সাইজ, কিন্তু ডিম হয়ে গেছে। তা আমি আজকে বানাবো অ্যাপেল চিকেন। এই যে আমার চিকেন রান্না করতে এই যে একটা, এই যে এরকম মিডিয়াম সাইজের একটি আপেল লাগবে। আর আগে আমি পেঁয়াজ রসুন সব কিছু আগে একটু ভেজে নিয়েছি, গোটা রসুন দিয়েছি খাবে। এই যে দেখুন, আর মিক্সারে আমি মশলা সব করে নিয়েছি। আমি মাংসে যা যা মশলা লাগে, আদা জিরে লঙ্কা গরম মশলা সব কিছু একসাথে আমি পেস্ট করে নিয়েছি মিক্সারে। এই যে আমি মিক্সারে সব পেস্ট করে নিয়েছি দেখুন। আজকে পাটায়ের বাটি নেই, অনেক মশলা লাগবে, এই কারণে আমি আজকে মিক্সারে করে নিয়েছি। অ্যাপেল চিকেন আমার লাগবে একটি টমেটো লাগবে, একটি আপেল লাগবে। এই যে দেখুন সব আমি পিস পিস করে নেব। আমি একসঙ্গে মশলার সাথে কষিয়ে নেব, পরে আমি চিকেনটা দিয়ে দেবো। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এই যে আমি এখন মশলাটা আগে কষিয়ে নেব, পরে আমি টমেটো আর অ্যাপেলটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। চিকেনটা আগে আমি এখন ভালো করে ধুয়ে নেব। আমার টক দই দিয়ে আপেল দিয়ে ছোটো ছোটো পিস করে একদম ভেজে দিয়ে আমি সব গলিয়ে নিয়েছি একসাথে। এই যে এখন আমি এই যে চিকেনটা দিয়ে দেবো। আমি আজকে একটু অন্যরকম করে রান্না করছি। এই যে নামিয়ে নিয়েছি, হয়ে গেছে। এই যে আমার কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো। এই যে দেখুন তেল ছেড়ে দিয়েছে, আমি এখন জল দিয়ে দেবো। এই যে ভাত হয়ে গেছে আমার, ভাতটা বেড়ে নেব। এই যে আমার চিকেন হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এই যে দেখুন দেশি মুরগি একটু অতিরিক্ত মশলা দিলে আবার ভালো লাগে না। এই যে ডিমটা দেখুন কত সুন্দর হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।